গেট জায়গায় আপনারা ভিড় পেয়েছেন, দেখেন সব চট পড়া আছে মাঠে। আমার লোকজন করছে কি, এদের এইদিকে দেওয়া যাচ্ছে না, ভালো চট না মাটি আছে কিনা, খালি সমস্ত দিকে চট রয়েছে। নাম পিরোজপুর আইনুদ্দিন সাহেব, তার চরণে ভক্ত রাখি।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু পরে একটা গান শুনে যাও।
তারপরে আমার মাতা পিতা যিনি আমাকে সৃষ্টি করেছে তার চরণে। আমার গুরু তো মেলা, গুরু মেলা আছে, এই গ্রামে নটা আছে, 9 আর 2 11 জন গুরু। এই গ্রামের আশপাশে 10খান গ্রামের লোক তার সঙ্গে কথা বলতে পারে না। সে লোক খোরশেদ আলম, তার সঙ্গে আমি কথা বলেছি, সে আমাকে বিল পাস করে দিয়ে গিয়েছে। যে 10টা 11টা গুরুর সমান প্রত্যেকে আমাকে সার্কুলার দিয়েছে, ডিগ্রি পাস করে দিয়েছে। তাই করো তুমি, রাখো মারো হাত মারো, রাখো মারো হাত মারো, তোমারি সেই হে দয়াময় ক্ষম ক্ষম অপরাধ। পতিত পাবন নাম যে তোমার, পাপী অধম তরাইতে ওগো দয়াল তরাইতে আজ আমায়, ওগো দয়াল তরাইতে আজ আমায় ক্ষম ক্ষম।
দাসী মূলে ক্ষতি নাই, যাই হে মোরে যাই দাসী মূলে।
যায় হে মোরে প্রভু তোমায় সাধি দয়াল, তোমা ভিন্ন দোহাই আমি দিব কার অমেঘ হই লয়ুদাই।